হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Afrozar Shokher Rannaghor. আমি আজকে করেছি টাকি মাছ ভর্তা। আমরা তো বিভিন্নভাবেই টাকি মাছ ভর্তা করে থাকি, তবে আমি আজকে একটু ভিন্ন পদ্ধতিতে করেছি। তো চলুন দেখে নেওয়া যাক আমরা এই টাকি মাছ ভর্তাটা কিভাবে করেছি। আমি ভর্তার শুরুতে টাকি মাছগুলো ভেজে নেব। দিয়ে দিলাম টাকি মাছ। ভিউয়ার্স, এই টাকি মাছ আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে আমি এই মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো এক সাইডে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আর এক পাশ উল্টিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি এভাবেই ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সব মাছ উঠিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, মাছ ভাজার যে তেলটা ছিল এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু এবং পেঁয়াজ, সঙ্গে আছে রসুন। আমি এই তেলেই আলু, পেঁয়াজ, রসুনটা ভেজে তুলব। ভিউয়ার্স, মরিচটাও আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব আমি এখানে এক চা চামচ পরিমাণ সরিষার তেল। দিয়ে দিব লবণ। এখানে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। দিলাম সাত আটটা কাঁচামরিচ, দিয়ে দিলাম সামান্য হলুদ, এটা আমি কালারের জন্য দিয়েছি। ভিউয়ার্স, সবগুলো উপকরণ দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আমার পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে প্রায়, দেখতে পাচ্ছেন। আমি এগুলোকে ভালোভাবে আর কিছুক্ষণ ভেজে দেন আমি এটা নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন পেঁয়াজ, আলু এবং মরিচ আমি কিভাবে ভেজে নিয়েছি। একদম ড্রাই করে আমি এটা ভাজবো না, তাহলে ভর্তাটা খেতে একটু ড্রাই হবে, সেই জন্য আমি হালকা জুসি জুসি রেখে এটা নামিয়ে নিচ্ছি। আমি এখন টাকি মাছ ভাজার থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। আমি কাঁটাগুলো সুন্দর করে বেছে নিচ্ছি যাতে করে কাঁটা না থাকে। বিশেষ করে মাছের যে মাঝে মোটা বড় কাঁটাটা থাকে সেটা আমি ফেলে দিচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাছের কাঁটাগুলো বেছে নিলাম। আমার সবগুলো মাছের কাঁটা বাছা হয়ে গিয়েছে। আমি সব মাছগুলোকে মিক্সারে দিয়ে দিলাম। এখন আমি এটা প্রথমে মিক্সারে একটু ব্লেন্ড করে নেব। মাছটা মিক্সার ব্লেন্ড করার পরে আমি আলু পেঁয়াজটাও ব্লেন্ড করে নিয়েছি।
তো ভিউয়ার্স, আমার দুটোই এখন ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ, আলু এবং টাকি মাছগুলো। আমি এভাবেই ভর্তাটা কমপ্লিট করে ফেলবো। তো কেমন লাগছে এভাবে টাকি মাছ ভর্তাটা? আশা করি নিশ্চয়ই ভালো লাগছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। এই ভর্তাটা খেতে খুবই মজার হয়। ভাতের সঙ্গে এই ভর্তা হলে আর কি লাগে বলুন, খেতে ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। তো হয়ে গেল আমার টাকি মাছ ভর্তা। টাকি মাছ ভর্তা একদম কমপ্লিট। তো ভিউয়ার্স, কেমন লাগলো? আশা করি আপনারা অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন আর বাসায় নিশ্চয়ই এভাবে করে খেয়ে দেখবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।